আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো কলাম শিডিউল নিয়ে। আমাদের যে স্ট্রাকচারাল ড্রয়িংয়ের যে কলাম শিডিউলের পেজটি আছে, তো এই পেজে আমাদের কি কি লক্ষ্য করতে হবে এবং কাজের শুরুতে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, যে জিনিসগুলো না খেয়াল করলে আসলে মারাত্মক ভুল হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, তো আমরা সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। তো আমাদের এখানে পাঁচটি সাইজের কলাম আছে, দেখুন এই যে C1, C2, C3, C4, C5। তো আমরা কলামের যে কয়টা কলাম আছে কলামের আমরা পড়েছি C1, C2, C3, C4, C5, ঠিক আছে। এখন আমরা যেহেতু একদম শুরু থেকে কথা বলতেছি, তো দেখুন এখানে আমাদের কিন্তু বিলো জিএল দেওয়া আছে, এরপরে above GL to second floor, এরপরে হচ্ছে থার্ড টু ফোর্থ ফ্লোর, মানে আস্তে আস্তে নিচ থেকে উপরে উঠাইছে আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, নিচ থেকে একদম উপরে সিস্টেম ওয়াইজ এভাবে দিয়েছেন। তো আমরা যদি বিলো জিএলটাই ফলো করি প্রথমে, দেখুন আমাদের C1, এটা তো এই C1 সারি, তাই তো? C1-এ আমাদের এই কলামের সাইজ আছে কত, 23 ইঞ্চি আর 15 ইঞ্চি, 12টা 20 মিলি ডায়াবার। আমার এই কলামে 12টা 20 মিলি ডায়াবার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর এই যে বাইন্ড ইয়ে আছে আমাদের টাইরড আছে, তো টাইরড কোথায় খেয়াল করবেন, টাইরডের স্পেসিং কত সেটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই। আমাদের কিন্তু এই কত সুন্দর করে লেখা আছে 10 মিলি ডায়াবার, 5 ইঞ্চি সেন্টার পর সেন্টার। আমাদের এখানে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি কলামকে, কলামের যে টোটাল হাইট হবে প্রত্যেক ফ্লোরে, সেটা হচ্ছে কিন্তু সাপোর্টে দেখেন 5 ইঞ্চি এবং কি উপরের সাপোর্টেও 5 ইঞ্চি, মাঝখানেও 5 ইঞ্চি। পরবর্তী রোতে আমি পরবর্তীতে কথা বলবো। এটা হচ্ছে বিলো জিএল, মাটির নিচে আমাদের স্পেসিং কিন্তু কম আছে, ঠিক আছে, আর উপরে আবার একটু বেশি আছে। তো এই যে C1 আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি সেম সবগুলো আমার একই, C2, C3, C4, C5। এই দেখুন C5টা যদি আমরা একটু খেয়াল করি, এই কলামটা অনেক বড়, 33 ইঞ্চি 18 ইঞ্চি। এখানে কত আছে দেখুন, 8টা 25 মিলি ডায়াবার প্লাস 8টা 20 মিলি ডায়াবার।
ঠিক আছে? তো এখানে কিন্তু আবার রড বেশি আছে। এই সেম এভাবে কিন্তু এই দেখেন 4টা 25 মিলি, 12টা 20 মিলি। 4টা 25 মিলি কোথায় দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, চার কর্নারে 4টা 25 মিলি ডায়াবার প্লাস 12টা 20 মিলি ডায়াবার আর 12টা এগুলো ভাগ করা, ঠিক আছে? আর এই দেখুন C3 কত আছে আমার, 16টা 20 মিলি ডায়াবার। তারপরে C2 আছে কত, 14টা 20 মিলি ডায়াবার। তো আমরা কিন্তু বিলো জিএল মাটির নিচে যে কলামগুলো হবে সেই কলামগুলোর রিনফোর্সমেন্ট আমরা বলে দিয়েছি। এরপরে আমরা যখন গ্রেড বিমের উপরে কলামগুলো করব above GL to second floor, এই যে শিডিউলটা আছে এই লাইনের এই সেম এই কলাম রডগুলো যেমন 12টা 20 মিলি না, এটা কয়তলা পর্যন্ত একটু দেখুন আপনারা, এই যে এখানে লেখা আছে above GL to second floor. আমি কিন্তু গ্রেড বিমের উপর থেকে এখন ধরতেছি এটা। তাহলে এরপরে প্রথম একটা ফ্লোর, তারপরে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর পর্যন্ত কিন্তু আমার এই শিডিউলটা আমরা ফলো করব। এরপরের থার্ড টু ফোর্থ ফ্লোর কিন্তু অন্যটা ফলো করব, ঠিক আছে? তো আমরা সেকেন্ড ফ্লোরটা আমরা একটু খেয়াল করি। সেকেন্ড ফ্লোরে আমাদের কি আছে দেখুন, কলামের সাইজ আছে 20 ইঞ্চি আর 12 ইঞ্চি। দেখুন মাটির নিচে আমাদের ক্লিয়ার কাভার বেশি, এই কারণে কিন্তু এই কলামের সাইজটা, কলাম কিন্তু একই এবং রড একই, নিচ থেকে যেটা আসবে এখানেও সেম একই রড, কিন্তু শুধু এই গ্রেড বিমের উপরে শুধু ক্লিয়ার কাভারটা মাইনাস হয়েছে, ঠিক আছে? 3 ইঞ্চি ক্লিয়ার কাভার ধরা আছে আমাদের মাটির নিচে, আমরা 3 ইঞ্চি ক্লিয়ার। যেমন দেখুন এখানে আমার এখন 20 ইঞ্চি আছে, মাটির নিচে 23 ইঞ্চি, তারপরে 12 ইঞ্চি, মাটির নিচে 15 ইঞ্চি, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের আছে C2 আছে কত, 14টা 20 মিলি, আমার এখানেও কিন্তু 14টা 20 মিলি। এটা এই রোয়ে আমার সব একই আছে, আমার এখানে কোনো চেঞ্জ নাই। শুধু চেঞ্জ কোন জায়গায় আমি আপনাদেরকে দেখাই, এই যে টাইবার আছে, এটা হচ্ছে আমার ফ্লোর থেকে এলবাগ 3-তে ভাগ করব আমি কলামের হাইটকে, তারপরে ফ্লোর থেকে হবে এলবাগ 1 হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চি পরপর, এরপর মাঝখানে হবে এলবাগ 2-তে হবে 7 ইঞ্চি পরপর মাঝখানে কলামের, তারপর আবার ছাদ থেকে নিচে হবে আবার 5 ইঞ্চি পরপর। এই জিনিসটা শুধু আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? 5 7 5। আর আমার এখানে কোনো রড চেঞ্জ হয় নাই। আমরা যদি এইভাবে আমরা কিন্তু দুইটা ফ্লোর পর্যন্ত নিয়ে যাব এই রড, এরপরে আমাদের খেয়াল করতে হবে এই রডই যাতে আমাদের উপরে না যায়। উপরে গেলে কি হবে, এটা কিন্তু আপনার ক্ষতি। ক্ষতি বলতে হচ্ছে যে ক্লায়েন্ট থাকবে তার কিন্তু অর্থের অপচয়। কারণ হচ্ছে সে এখানেও 12টা 20 মিলি ডায়াবার দিলেও উপরেও যদি একইভাবে উঠায় তাহলে তার অবশ্যই ক্ষতি হবে এবং কি লোড বাড়বে। আমার মতে এগুলো আপনারা একটু খেয়াল করবেন যাতে এই ক্ষতিটা না হয়, বড় ধরনের ক্ষতি এটা। কারণ একটা মানুষ যখন বাড়ি করে তখন তার কিন্তু একটা এস্টিমেট, টেন্টেটিভ একটা এস্টিমেট ধরে নেয়। সে যদি এখানে এই রড উঠাইতে থাকে আর উপরে যত যায় তত কিন্তু আমাদের লোড কমে একটা বিল্ডিংয়ের, হ্যাঁ, নিচে লোড বেশি বেশি আসে, এই কারণে কিন্তু আমাদের এখানে কিন্তু মাইনাস হয়। তো ভিউয়ার্স, আমরা এখন দেখতে পাচ্ছি থার্ড অ্যান্ড ফোর্থ ফ্লোর। দেখুন আমাদের কলামের সাইজ একই থাকবে, শুধু আমাদের কিন্তু মেইন রড, যে ভার্টিক্যাল মেইন রড কলামের, এগুলো কিন্তু আমার ডায়া কমেছে। দেখুন এখানে কয়টা আছে, 12টা 20 মিলি, এখানে আছে 4টা 20 মিলি এবং কি 8টা 16 মিলি। 12টা ঠিকই আছে, বাট আমার ডায়া কমেছে, ঠিক আছে। সেম এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন যে এইখানে কি করছি, আমার এই ফ্লোরটা, আমার এই ফ্লোর থেকে আমি কি কি রড ছাড়বো, এগুলা মাইনাস করে আপনারা রিকুইজিশন দেবেন, সেভাবে প্রজেক্টে রড নিয়ে আসবেন। আর এই টাই রড কিন্তু আমার সব একই আছে এখন, এখানে আর কোনো কথা নাই। এটা আপনারা এই যে 5 7 5 এভাবে নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এইভাবেই কিন্তু আমাদের একদম নাইন্থ ফ্লোর পর্যন্ত এরকম আসবে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে ফিফথ টু সিক্স ফ্লোর কিন্তু আমার আবার রড চেঞ্জ আছে। যেমন এখানে আছে কত দেখুন, <clears throat> 4টা 20 মিলি, এখানে আছে 4টা 20 মিলি, 8টা 16 মিলি, 8টা 16 মিলি, এটা ঠিক আছে। পরেরটা দেখুন, পরেরটা চেঞ্জ আছে, এটা আছে 10টা 20 মিলি, পরেরটা কিন্তু দেখুন 8টা 20 মিলি, ঠিক আছে। এইভাবে কিন্তু চেঞ্জ আছে। এই জিনিসগুলো আপনারা প্রজেক্টে যারা দায়িত্বরত আছেন এবং যে ফোরম্যান সাহেবরা আছেন রডের, আপনারা একটু খেয়াল করবেন যাতে ক্লায়েন্টের কোনো ক্ষতি না হয়, অপচয় না হয়। এই জিনিসটি খেয়াল করলে আশা করি আপনাদের আর কোনো কলামের ক্ষেত্রে আর খেয়াল করার দরকার নেই। এটাই আপাতত কলাম শিডিউলের মেইন জিনিস। তো ভিউয়ার্স, নাইন্থ ফ্লোরও কিন্তু আপনারা সেম এই জিনিসগুলো আপনি খেয়াল করে নেবেন যে 20টা 12টা 16 মিলি, পরেও 12টা 16 মিলি, এখানে 4টা 20 মিলি, পরে কিন্তু 14টা 16 মিলি। এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কলাম শিডিউল আর কি কি জিনিসগুলো খেয়াল করতে হবে, এগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি শিখতে পারেন, অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভিডিও দেব, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।